আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতির হেদায়েতের জন্য যুগে যুগে অসংখ্য নবী রাসূল পাঠিয়েছেন। এই নবী রাসূলদের পাঠানোর পালাক্রম হযরতে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শেষ নবী হযরতে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত আল্লাহ তাআলা অসংখ্য অগণিত নবী রাসূল পাঠিয়েছেন। এই সময়ের মধ্যে আল্লাহ তাআলা পৃথিবীতে একদিনের জন্য নবী শূন্য রাখেন নাই, কিন্তু ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আসমানে তুলে নেওয়ার পরে শেষ নবী, আখিরি নবী, মহানবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত প্রায় ৫৫০ বছর পৃথিবীতে একদিনের জন্য নবী ছিল না। এই নবী শূন্যতার কারণে ঈসা আলাইহিস সালামের প্রদর্শিত পথ ও মত কিছুকাল চলতেছিল, কিন্তু পরবর্তীতে মানুষেরা আল্লাহ এবং নবীর প্রদর্শিত পথকে ভুলে গিয়ে নিজেরা তারা নিজেদের মন গড়া আইন অনুযায়ী, বিধান অনুযায়ী চলা যখন শুরু করল, তখন সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে বিভিন্ন প্রকার ফিতনা ফাসাদ সহ মানবিক মনুষ্যত্ববোধের একেবারে অবক্ষয় হয়ে গিয়েছিল। মানুষের মনুষ্যত্ব বোধ বলতে কিছুই ছিল না। তখন মানুষের মধ্যে এতটাই বিপর্যয় নেমে এসেছিল যে সমাজের মধ্যে মারামারি, কাটাকাটি, খুন খারাপি, ছিনতাই, রাহাজানি, জেনা, ব্যভিচার সহ নানা প্রকার অপকর্মে সমাজ, রাষ্ট্র পুরো ছেয়ে গিয়েছিল। আল্লাহ তাআলা এই সমাজকে, কলুষিত সমাজকে, অন্ধকার যুগকে আলোকিত করার জন্য আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেন। বিশ্বনবী আসলেন, আসার পর বিশ্বনবীকে একটা গাইড হিসেবে দিয়ে দিলেন। বিশ্বনবীকে গাইড হিসেবে দিয়ে দিলেন বিশ্ব মানবতার সভ্যতা হেদায়েতের একমাত্র নির্ভুল কিতাব মহাগ্রন্থ আল কোরআনুল কারীম। মহাগ্রন্থ আল কোরআনুল কারীম যখন দিলাম, এই কোরআনে কারীমের ছায়াতলে যখন মানুষ আসলো, তখন মানুষগুলো, যেই মানুষগুলো একজনে আর একজনের আহার মুখ থেকে কেড়ে নিয়ে খেত, যেই মানুষগুলো তাদের সদ্য প্রসূত সন্তানকে জীবন্ত কবর দিত, যেই মানুষগুলো একজনের ইজ্জতকে হরণ করে নিত, সেই মানুষগুলো আবার এমন একটা পর্যায়ে চলে আসলো, যেই মানুষগুলো অন্যের খাবার কেড়ে খেত, ওই মানুষগুলো আবার নিজেরা না খেয়ে মানুষকে খাওয়ানো শুরু করে দিল। কোরআনের আইন যখন বাস্তবায়িত হয়ে গেল, তখন মানুষ এর সুফলগুলো ভোগ করতে লাগল। আমরা জানি ইয়ারমুকের যুদ্ধের এক পর্যায়ে এক সাহাবী গেলেন যুদ্ধের ময়দানে, দেখলেন এক সাহাবী পানির জন্য কাতরাচ্ছিল, তখন তাকে পানি পান করাবার জন্য যখন তার মুখের কাছে পানি ধরলেন, ঠিক ওই সময় পাশ থেকে আর একজন বলতেছিল, পানি পানি পানি। তখন ওই ব্যক্তি, ওই সাহাবী বলল, না, আমার পানি প্রয়োজন নয়, আমার ভাইকে আগে পানি পান করাবো। তখন আবার ওই সাহাবীর কাছে যখন পানি নিয়ে গেল, ওই সাহাবী যখন মুখে পানি দেবে, ঠিক ওই সময় পাশ থেকে আর একজন বলতে লাগলো, আমাকে পানি দাও, পানি পানি বলতে লাগলো। যখন ওই সাহাবীর নিকট যখন পানি নিয়ে গেল, তখন আবার ওই সাহাবী কাছে পানি নিয়ে যাওয়ার আগেই ওই সাহাবী পৃথিবী থেকে বিদায় নিলেন। আবার পূর্বের সাহাবীর কাছে যখন আসলেন, ওই সাহাবীও পৃথিবী থেকে বিদায় নিয়ে গেলেন। আবার যখন পূর্বের সাহাবীর কাছে আসলেন, তখন ওই সাহাবী আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেলেন। মৃত্যু শয্যায় যখন তারা কি করলো, নিজেরা না খেয়ে অন্যকে খাওয়ানোর জন্য চেষ্টা করলো, নিজে না খেয়ে অন্যকে খাওয়ানোর জন্য খাওয়ানোটাকে প্রাধান্য দিল। কিসের কারণে? মানুষ যখন এই কোরআনের কাছে আসলো, কোরআনের সুফলতার কারণে, কোরআনের ছায়া আসার কারণে মানুষ পরিবর্তন হয়ে গেল। সেই কোরআন যখন সমাজের মধ্যে প্রতিষ্ঠিত ছিল, কোরআন যখন রাষ্ট্রের মধ্যে প্রতিষ্ঠিত ছিল, মানুষগুলো সোনার মানুষে পরিণত হয়ে গেল। তাই আমরাও যদি কি করতে পারি, কোরআনের সুফল যদি আমরা ভোগ করতে চাই, তাহলে আমাদেরকেও কোরআনের ছায়াতলে আসতে হবে। কোরআনের ছায়াতলে আসা ব্যতীত আমরা কখনো শান্তির আশা করতে পারি না, শান্তি কামনা করতে পারি না। সামান্য কিছু সুফল আমরা দেখতে পাচ্ছি, ইসলামী দল এখনো ক্ষমতায় আসে নাই, কিন্তু ইসলামের আমির, জামাতে ইসলামের আমিরের আমরা দেখতে পাচ্ছি যে তিনার কাজগুলো দেখে মানুষ মুগ্ধ হয়ে গেছে যে জামাতে ইসলাম এরকম একটি সংগঠন, তারা এতটা মানবিক, তারা মানুষের বিপদে এতটাই তাদের কাছে এসে দাঁড়ায়। আগে তো তারা জামাত ইসলামকে চেনে নাই। ডক্টর শফিকুর রহমান সাহেব তিনি দেখেন নাই কে মুসলমান, তিনি দেখেন নাই কে হিন্দু, তিনি দেখেন নাই কে বৌদ্ধ, কিন্তু তিনি গিয়েছেন মানবতার পরিচয় দিতে। আর কোরআন এটাই বলে যে কোরআন বলে মানুষকে, কোরআন মানুষের মনুষ্যত্ববোধ জাগ্রত করে, মানুষকে সুপথে পরিচালিত করে। তাই আমরা যদি কোরআনের সুফল ভোগ করতে চাই, তাহলে আমাদের সকলকে কোরআনের কাছে আসতে হবে। কোরআনকে ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে কোরআনকে প্রতিষ্ঠিত করতে হবে। এই কাজ আমাদের সকলকে সম্মিলিতভাবে করতে হবে। আর এই ব্যাপারে আল্লাহ তাআলা হযরতে মুসা, ঈসা, ইব্রাহিম আলাইহিস সালাম এবং আমাদের নবী, মহানবী, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই একই আদেশ দিয়েছেন। বলেছে আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু, তোমরা দ্বীন প্রতিষ্ঠা করো, দ্বীন কায়েম করো, আল্লাহর বিধান কায়েম করো, তোমরা এই ব্যাপারে তোমরা দলে দলে বিভক্ত হয়ো না। আর শেষ কথা হচ্ছে এটাই, আমাদেরকে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়েছেন কিসের জন্য, পাঠানোর উদ্দেশ্য কি, এটাই তো আমরা জানি না। কি জন্য পাঠিয়েছেন আল্লাহ তাআলা? যখন আমাদেরকে সৃষ্টি করেছিলেন বলেছিলেন কি, আল্লাহ তাআলা বলেছিলেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ তাআলা নবীকে ফেরেশতাদেরকে বলতেছিলেন আমি পৃথিবীতে আমার খলিফা পাঠাচ্ছি। তাহলে আমাকে পাঠাইছে তো আল্লাহর খলিফা প্রতিনিধি হিসেবে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্যই পাঠিয়েছে। অথচ আমরা আমাদের উদ্দেশ্যটাকে জানি না যে আল্লাহ কোন উদ্দেশ্যে আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছে। সেই উদ্দেশ্য বাদ দিয়ে আমরা বিভিন্ন কাজে আমরা মনে করতেছি এটাই হচ্ছে ইসলাম। অথচ আল্লাহ তাআলা বললেন যে আমি পাঠাইছি তোমাদেরকে খলিফা হিসেবে, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আর এই ব্যাপারে দিন প্রতিষ্ঠার ক্ষেত্রে যদি আমরা সম্মিলিত না হই তাহলে এই দিন প্রতিষ্ঠা করা সম্ভব নয়। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে সম্মিলিতভাবে ধারণ করো, মজবুত করে ধারণ করো, তোমরা এ ব্যাপারে পরস্পর পৃথক হয় না। তাই সম্মানিত ভাইরা, আজকের এই সভা সমাবেশ বা এই সাধারণ সভার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা ঐক্যবদ্ধ হয়ে দিন প্রতিষ্ঠা করব। দিন কায়েমের গুরুত্ব আমাদের কতটুকু এ বিষয়ে আমরা আপনাদের কাছ থেকে পরামর্শ গ্রহণ করব এবং এখানে।